মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, এ মরণ দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মৃত্যুর ব্যাপারে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু, আর তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে জিহাদ করে মৃত্যুবরণ করলো, শহীদ হলো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আমওয়াতান, তোমরা কখনো তাদেরকে মৃত্যু বলিও না, প্রকৃত পক্ষে তারা হচ্ছে জীবিত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অপর আর এক আয়াতে বলেছেন, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আর যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, জীবন দিয়েছে, হাসতে হাসতে অকাতরে জীবনটা উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, প্রকৃত পক্ষে তারা হচ্ছে জীবিত এবং আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রিজিকের ফয়সালা করা হয়েছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমরা শহীদ মৃত্যু চাই তো? মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, এ মরণ দিও আমাকে। মরতেই হবে যখন, শহীদি মরণ দিও আমাকে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। এই তামান্নাটুকু থাকতে হবে আমাদের অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? শহীদদের কোনো বিচার হবে না, শহীদদের কোনো হিসাব হবে না, শহীদরা সরাসরি আল্লাহর জান্নাতের মেহমান। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।